হচ্ছে আমি রসুলকে যে ভালোবাসি তার আরেকটা প্রমাণ হইল যে বেশি বেশি করে রাসূলের শানে দুরুদ পড়তে হবে। আদ-দুররুল মানদুরের মধ্যে এনেছেন যে মজলিসের মধ্যে দুরুদ পড়া হয় না, যে অনেকক্ষণ আলোচনা হইল, অনেক বিষয়ে সিদ্ধান্ত হইল, কিন্তু একবার তো রসুলের শানে দুরুদ হইল না, এই মজলিসটা বরকত শূন্য হয়ে যায়। এই আলোচনার মাঝে, এই সিদ্ধান্তের মধ্যে, এই কাজের মধ্যে কোনো বরকত পাওয়া যাবে না। আমার রসুল এরশাদ ফরমান, "সল্লু আলাইয়া ফাইন্না সলাতাকুম আলাইয়া যাকাতুল লাকুম।" হে সাহাবায়ে কেরাম, হে আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি করে আমার উপরে দুরুদ পড়ো, কেননা যদি তোমরা দুরুদ পড়ো, দুরুদের কারণে তোমাদের অন্তর এটা পরিষ্কার হয়ে যায়, অন্তর পবিত্রতা লাভ করে। সুবহানাল্লাহ। কারণ রসুলের মহাব্বত যার দিলের মধ্যে ঢুকে যাবে, সেখান থেকে হিংসা, হাসাদ, কিবির, সেমা, রিয়া, এগুলো সব ধীরে ধীরে চলে যাবে, অন্তরটা পরিষ্কার হয়ে যাবে। এই জন্য রসুল বলছেন, আমার শানে বেশি বেশি দুরুদ পড়লে তোমাদের অন্তরটা পবিত্র হবে। তাহলে বোঝা গেল, সত্যিকারে যদি রসুলকে ভালোবাসি, বেশি বেশি দুরুদ পড়বো। দুরুদের সময় জবান বন্ধ করে রাখবো না। দুরুদের আওয়াজ শুনলে, দুরুদের মজলিস দেখলেই আমরা ইচ্ছা করে শরিক হব। এই ইচ্ছাটা হচ্ছে আমার রসুলের প্রেমে শরিক হওয়া, রসুলের ভালোবাসা আমাকে সেখানে নিয়ে যায়।